আসসালামু আলাইকুম, কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে 5 পিস 100% শাড়ি যশোরের মেহগুনি চেম্বারে সিজনিং করা পাকা 1.5 ইঞ্চি সিম্পল ডিজাইনের পাল্লা আপনাদের সামনে নিয়ে আসছি। এটা বিক্রি করেছি নোয়াখালী জেলার বসুরহাট। যে স্যার এগুলো আমাদেরকে অর্ডার করেছেন ওনার নাম হচ্ছে জনাব অবিনাশ সাহেব। তো উনি 5টি পাল্লায় আমাদেরকে অর্ডার করেছেন 33 ইঞ্চি পাশে, উচ্চতা আছে 81 ইঞ্চি, অর্থাৎ আপনার 7 ফিট বাই 3 ফিট যে চোকাটের সেই চোকাটের পাল্লা। তো এই 33 ইঞ্চি 5টা পাল্লাই সিম্পল ডিজাইনের মধ্যে দেখেন, প্রতিটাই কিন্তু আলাদা আলাদা ডিজাইন। এটা একটা ডিজাইন, এটা সিম্পল ডিজাইনের মধ্যে, এটা আরেকটা ডিজাইন, এটা সিম্পলের মধ্যে, এটাও আরেকটা সিম্পল সুন্দর ডিজাইন, এ আরেকটা ডিজাইন, এরপরে দেখেন এটা আরেকটা ডিজাইন। তো ওনার এই 5টা পাল্লায় উনি সুন্দর সিম্পল ডিজাইনের মধ্যে নিয়েছেন। আসলে সিম্পল ডিজাইন করলে পাল্লাটা মজবুত থাকে ভালো, আর বার্নিশে সুন্দর লাগে। তো উনি এগুলো আমাদেরকে অর্ডার করেছিল, আমরা এগুলোর দাম রেখেছি ৮,৫০০ টাকা করে বার্নিশ ছাড়া। যদি আপনারা এগুলো বার্নিশ করে নিতে চান এর সাথে আরো ২৫০০ টাকা যোগ হবে। কারোর যদি চৌকাঠ প্রয়োজন হয় আপনারা বললে আমাদেরকে বলবেন, 100% শাড়ি চৌকাঠ আছে আমাদের কাছে, ওগুলো হচ্ছে ৩,৫০০ টাকা করে। তো এগুলো আপনারা যদি কুরিয়ারে নিতে চান, এক পিস পাল্লা কুরিয়ারে নিলে ২৫০ টাকা করে খরচ হবে। এগুলো যেহেতু চেম্বারে সিজনিং করা কাঠ, এগুলো জয়েন্ট ফাঁকা হওয়ার কোনো ভয় নেই, আর 100% শাড়ি হওয়ার কারণে ঘুণ লাগারও কোনো ভয় নেই। পেমেন্ট করার সিস্টেম হচ্ছে 50% টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন, বাকি 50% টাকা যখন ডেলিভারি হবে ওই সময় দেবেন। কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে দিতে পারবেন। আর যদি পিক আপে নিতে চান, যাদের বেশি মাল লাগে 20টা 25টা, তাহলে আপনারা পিক আপে নিয়ে যেতে পারবেন। তো এগুলো আজকে চলে যাচ্ছে, আপনারা চাইলে ঈদের পরে আমাদেরকে অর্ডার করে এগুলো সংগ্রহ করতে পারবেন। তো যে যেখানে যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।